আমি ডক্টর ফারজানা শারমিন শিলা, উত্তরা মহিলা ও শিশু হাসপাতালে আমি গাইনি কনসালটেন্ট এবং ডাইরেক্টর। জেনে অবাক হবেন, বাংলাদেশে এখন বর্তমানে গর্ভকালীন ডায়াবেটিসের সংখ্যা অনেক বেশি। শতকরা প্রায় পঁচিশ জন মহিলা গর্ভকালীন ডায়াবেটিসে ভুগছেন। আপনি মনে রাখবেন, যখন আপনি ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন তখন আপনি নিজে এবং আপনার গর্ভস্থ শিশু এবং সেই সাথে আপনার পরিবার একটা ঝুঁকিতে চলে যাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের খুব যত্ন করে আপনার গর্ভকালীন ডায়াবেটিস শনাক্ত করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনার একটা সুস্থ বাচ্চা যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রথমবারের মতন যখন ডায়াবেটিস আপনার প্রেগনেন্সিতে ধরা পড়ছে তাকে আমরা গর্ভকালীন ডায়াবেটিস বলছি। আপনি যখন বুকিং ভিজিটে আসছেন, প্রথম তিন মাসের মধ্যেই আমরা একবার ডায়াবেটিসটা মেপে ফেলবো। তাদের জন্য যাদের ঝুঁকি আছে। কাদের ঝুঁকি আছে? যাদের আগে বড় বাচ্চা হয়েছিল, যাদের পরিবারে ডায়াবেটিস আছে, যাদের শরীরের ওজন বেশি, যাদের বয়স পঁচিশের বেশি, এ ধরনের রোগীরা ঝুঁকিপূর্ণ রোগী। তারা প্রথম ভিজিটেই একবার ডায়াবেটিস মেপে ফেলবেন।